Hello students, welcome to A to Z Pariksha. তো তোমরা প্রত্যেকেই জানো যে SLST notification কিন্তু বেরিয়ে গেছে এবং ভ্যাকেন্সি, পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। তো হিউজ ভ্যাকেন্সি কিন্তু রয়েছে এবং মেয়েদের জন্য কিন্তু রয়েছে, স্পেশালি মেয়েদের জন্য কিন্তু বিরাট সুযোগ রয়েছে। মেয়েদের জন্য ভ্যাকেন্সি কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে? তো সমস্ত তথ্যতে যাব, দেরি করব না। তো যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটন প্রেস করে রেখো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যে কোনো হেল্পের জন্য প্রিভিয়াস ভিডিওসগুলো ফলো করো, অনেক কিছু তোমরা কিন্তু ইনফরমেশন পেয়ে যাবে। দেখো, প্রথমে চলে আসছি প্রথমে চলে আসছি বায়োলজি। বায়োলজি আমারই সাবজেক্ট। দেখো, বায়োলজিতে ইলেভেন টুয়েলভে মেল ফিমেল সাতশো তিরানব্বইটা সিট, মানে কি বয়েজ স্কুলে, ঠিক আছে, বয়েজ স্কুলে সাতশো তিরানব্বইটা সিট, আর শুধু গার্লস স্কুল ফিমেল, শুধু গার্লস স্কুলে রয়েছে সাতাশি। এবার দেখো, বয়েজরা শুধু এইটুকুর মধ্যেই পাবে, ছেলেরা শুধু সাতশো তিরানব্বই কমপ্লিট করতে পারবে, কিন্তু মেয়েরা কিন্তু এই সাতাশিটা সিটের সাথে সাথে কিন্তু এগুলো মানে টোটাল আটশো আশিটা সিটে কিন্তু তোমরা কম্পিটিশন করতে পারছো, ঠিক আছে? মেয়েদের ক্ষেত্রে এটা হলো ইলেভেন টুয়েলভ। নাইন টেনে তো প্রচুর সেই ভ্যাকান্সিটা। নাইন টেনের ক্ষেত্রে দেখো, নাইন টেনে কিন্তু বয়েজ স্কুলে রয়েছে হলো দু হাজার চারশো আটানব্বই, মানে প্রায় আড়াই হাজারের মতো কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আর শুধু মেয়েদের স্কুলে রয়েছে হলো নশো আটত্রিশ। তাহলে মেয়েরা কতগুলো সিটের জন্য কম্পিটিশন করতে পারছে? তিন হাজার চারশো ছত্রিশটা সিটের জন্য কিন্তু তোমরা কম্পিটিশন করতে পারছো। তো খুব মন দিয়ে কিন্তু পড়াটা শুরু করে দাও, হাল ছাড়া যাবে না। দেখো, নোটিফিকেশন বেরিয়েছে, ভ্যাকান্সি ডিটেলস বেরিয়েছে, এক্সাম হবে, সুতরাং কোনো রকম কোনো টেনশন করো না, ঠিক আছে? আচ্ছা, তো নাইন টেন লাইফ সায়েন্সের ক্ষেত্রে কিন্তু বলবো, আমাদের এখানে কিন্তু অনলাইন ক্লাস চলছে, তোমরা কিন্তু ফুল নোটস পেয়ে যাবে, সম্পূর্ণ বাংলা ভাষায় নাইন টেনের নোট পাবে, সপ্তাহে দুদিন করে ক্লাস। আজকেই রাত আটটা থেকে কিন্তু তোমাদের ক্লাস রয়েছে। ডিটেলস নোট পাবে, সাড়ে তিন হাজার এমসিকিউ, সাড়ে তিন হাজার এমসিকিউ কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কোনো বই কিনে পড়তে হবে না। তুমি যদি নোটস নাও তাহলে কেন বই কিনবে, তাই না? আর বই খুঁজতে হবে না যে এই টপিকটা কোথায় আছে, ওই টপিকটা কোথায় আছে, সমস্ত কিছু খুঁজে এক জায়গায় করে কিন্তু সমস্ত ডিটেলস নোট কিন্তু তৈরি করা রয়েছে। সাথে সাড়ে তিন হাজার এমসিকিউ কিন্তু তোমাদেরকে করানো হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, করে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো। আর SLST ইলেভেন টুয়েলভেরও কিন্তু ফুল নোটস, তোমাদের নোটসটা কিন্তু ইংলিশে দেওয়া হবে, ডিটেলস নোট পেয়ে যাবে। আর হলো তোমরাও কিন্তু সাড়ে তিন হাজার এমসিকিউ মক কিন্তু দিতে পারবে, ঠিক আছে? এমসিকিউ কোশ্চেন পেয়ে যাবে এই সাড়ে তিন হাজার, ঠিক আছে? তো এই সম্বন্ধে যদি ডিটেলস জানতে হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও। ডিসকাউন্ট কিন্তু চলছে, ঠিক আছে? ডিসকাউন্ট কিন্তু এরপর নেক্সট থেকে কিন্তু আর ডিসকাউন্ট তোমাদের থাকবে না।
এখনো পর্যন্ত তোমরা ডিসকাউন্ট পাচ্ছ, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে একটু ডিটেলসটা এনকোয়ারি করে নাও, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসছি দেখো ইংলিশটায়। কেন ইংলিশটায় আসলাম? কারণ আমাদের এখানে ইংলিশের নোটসও অ্যাভেলেবেল রয়েছে। A to Z পরীক্ষাতে স্যার তোমাদের জন্য নোটস তৈরি করছে, দিচ্ছে, ঠিক আছে? ইংলিশ ইলেভেন টুয়েলভে দেখো চারশো বিরাশিটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে মেল ফিমেল মিলে, আর হলো ফিমেলদের ক্ষেত্রে বাহাত্তরটা, পাঁচশো চুয়ান্নটা টোটাল সিট ইলেভেন টুয়েলভে। আর নাইন টেনে দেখো মেল ফিমেল মিলে হলো এখানে দুশো আটাত্তরটা, আর ফিমেলদের ক্ষেত্রে সাতশো আটানব্বই, টোটাল দু হাজার আটশো ছিয়াত্তর। মানে যেসব মেয়েরা তোমরা ইংলিশের জন্য প্রিপারেশন করছো নাইন টেনের জন্য দু হাজার আটশো ছিয়াত্তরটা সিটে কিন্তু তোমরা মানে এটার জন্য কিন্তু তোমরা কম্পিটিশন করতে পারবে। আচ্ছা দেখো ইংলিশ নোট, ইংলিশ কিন্তু নাইন টেনের ফুল নোটস তোমরা পেয়ে যাচ্ছ, ডিটেলস এক্সপ্লেনেশন, ঠিক আছে? যে তোমাদের যে পোয়েম পোয়েট্রি যা থাকে সমস্ত কিছু ডিটেলস এক্সপ্লেনেশন, বেঙ্গলি এক্সপ্লেনেশন থাকছে, ইংলিশ এক্সপ্লেনেশন থাকছে, তার সাথে কিন্তু প্রত্যেকটার উপরে কিন্তু এমসিকিউ থাকছে, সাড়ে তিন হাজার এমসিকিউ কিন্তু তোমরা এখানেও পাবে, বা এর বেশিও হতে পারে, কারণ already four hundred M C Q provide করা হয়ে গেছে, ঠিক আছে? For details and sample note WhatsApp করতে পারো তোমরা এই নাম্বারটাতে, ঠিক আছে? তাহলে এই গেল হলো ইংলিশে কত, দু হাজার আটশো ছিয়াত্তরটা কিন্তু ইংলিশে ভ্যাকান্সি রয়েছে। আচ্ছা নেক্সট আমরা এবার দেখবো হলো নেক্সট রয়েছে জিওগ্রাফি। জিওগ্রাফি কেন? কারণ জিওগ্রাফির নোটসও কিন্তু তোমরা A to Z পরীক্ষাতে পেয়ে যাচ্ছ। জিওগ্রাফি নাইন টেনে দেখো, নাইন টেনে কিন্তু মেল ফিমেল মিলিয়ে রয়েছে হলো হাজার একান্নটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে, মানে ফিমেলদের জন্য এখানে হাজার একান্ন আর ফিমেলদের জন্য এখানে চারশো চল্লিশ, টোটাল চোদ্দশো একানব্বইটা সিটের জন্য কিন্তু ফিমেলরা কম্পিট করতে পারছে, যেখানে ছেলেদের ক্ষেত্রে শুধুমাত্র হাজার একান্নটা সিট। এটা গেল নাইন টেন। এবার দেখো ইলেভেন টুয়েলভে কত, ইলেভেন টুয়েলভে হলো রয়েছে তোমাদের মেল ফিমেল মিলে হলো রয়েছে তিনশো সত্তর, ঠিক আছে? আর ফিমেলদের জন্য রয়েছে হলো বাষট্টিটা সিট, এবং এটা টোটালে কত চারশো বত্রিশটা, ঠিক আছে? ইলেভেন টুয়েলভে টোটাল চারশো বত্রিশটা কিন্তু সিট রয়েছে। আচ্ছা আচ্ছা SLST জিওগ্রাফি নাইন টেনের কিন্তু তোমরা ফুল নোটস পেয়ে যাবে, ঠিক আছে? ডিটেলস নোট বাংলা ভাষায় কিন্তু নোট পাবে, দু হাজার থেকে আড়াই হাজার এমসিকিউ, কোনো বই খুঁজতে হবে না। এটারও কিন্তু নোটস অলরেডি প্রোভাইড করা হয়েছে, তোমাদের গ্রুপ করা হয়ে গেছে। তোমরা যদি এই নোটসটা নিতে চাও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো প্রচুর প্রচুর কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এই তিনটে সাবজেক্ট আলোচনা করলাম কারণ এই তিনটে সাবজেক্ট আমরা তোমাদেরকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? তো প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। ভ্যাকেন্সি আমি আজকে সকালে যে ভিডিও সেখানে আমি অলরেডি বলে দিয়েছি কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি রয়েছে। যারা আদার্স গুলো জানতে চাইছো ওখানে গিয়েও একটু জেনে নিতে পারো, ঠিক আছে? আর টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যাও, ডেসক্রিপশনের লিঙ্কে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.